বিদ্যুৎ ও জ্বালানি খাতের সরকারি কোম্পানিগুলো গত দেড় দশকে মুনাফা বোনাসের নামে ভাগাভাগি করে নিয়েছে হাজার কোটি টাকা। সরকার যখন বিদ্যুৎ ও জ্বালানি খাতে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা ভর্তুকি দিচ্ছে, তখন মুনাফা বোনাস নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয়টি তদন্ত করে দেখার সিদ্ধান্ত নিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। কোন কোম্পানি কত টাকা মুনাফা করেছে এবং মুনাফার বোনাস হিসেবে কর্মকর্তা কর্মচারীরা কত টাকা পেয়েছেন সেই তথ্য সংগ্রহ করতে বুধবার সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান। এ বিষয়ে জানতে চাইলে গতকাল বৃহস্পতিবার বিদ্যুৎ বিভাগের এক কর্মকর্তা জানান, বার্ষিক আয় ও মুনাফা বিষয়ে বিস্তারিত জানতে শীঘ্রই প্রতিষ্ঠানগুলোতে চিঠি দেওয়া হবে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রতি বছর বিপুল অর্থ লোকসান দেখায়, অথচ এর অধীনে কোম্পানিগুলো বছর শেষে লাভ দেখিয়ে মোটা অঙ্কের অর্থ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ভাগ করে দেয়। মুনাফা বোনাস নামে ভাগাভাগির এই অর্থের অঙ্কটা বছরে কম বেশি একশো কোটি টাকা। শুধু মুনাফা বোনাস নয়, বিদ্যুৎ জ্বালানি কোম্পানিগুলোর বিরুদ্ধে অযাচিত অর্থ খরচে বার্ষিক সাধারণ সভা করার অভিযোগ রয়েছে। অনেক কোম্পানি কয়েক কোটি টাকা ব্যয়ে পাঁচ তারকা হোটেলে এজিএম করে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, দুই হাজার আট নয় অর্থ বছর থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত ষোলো বছরে রাষ্ট্রীয় সংস্থা পিডিবি লোকসান দেখিয়েছে দুই লাখ দুই হাজার কোটি টাকার বেশি। আর এই সময়ে সরকার ভর্তুকি দিয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকা। দু হাজার বিশ একুশ অর্থ বছরে পিডিবির লোকসান হয়েছে এগারো হাজার ছয়শো আটচল্লিশ কোটি তেষট্টি লাখ টাকা। ওই অর্থ বছরে সরকারি পাঁচটি বিদ্যুৎ উৎপাদন কোম্পানি নিট মুনাফা করে এক হাজার পাঁচশো আঠারো কোটি ছিয়ানব্বই লাখ টাকা। এর পাঁচ শতাংশ কর্মকর্তা কর্মচারীদের মুনাফা বোনাস হিসেবে দাঁড়ায় পঁচাত্তর কোটি চুরানব্বই লাখ টাকা। যে কোম্পানি যত বেশি লাভ করে তার কর্মীরা তত বেশি মুনাফা পান। লাভের অনুপাতে বছরে তিন থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত বোনাস পেয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। জ্বালানি খাতের কোম্পানিগুলো একই কাজ করেছে। কর্ণফুলী গ্যাস বিতরণ কোম্পানি দু হাজার একুশ বাইশ অর্থ বছরে কর্মকর্তা কর্মচারীদের আঠারো লাখ টাকা করে বোনাস দেয়। দুই হাজার বাইশ সালের জুন পর্যন্ত কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড থেকে আয় করা দুই হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা পেট্রোবাংলাকে দেয়নি কেজিডিসিএল। নিজেদের লাভ দেখিয়ে বছর শেষে বোনাস হিসেবে নিয়েছে এর কর্মকর্তা কর্মচারীরা। অথচ বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের নির্দেশনা অনুযায়ী বিতরণ চার্জ বাদে গ্যাস বিক্রির সব আয় পেট্রোবাংলাকে দেওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার দশ সাল থেকে কেজিডিসিএল গঠনের পর থেকে তা একবারও দেয়নি। কোম্পানিগুলোর কর্মকর্তারা জানান, শ্রমিক আইন অনুযায়ী কোম্পানির বার্ষিক মুনাফার পাঁচ শতাংশ বোনাস হিসেবে তারা পান। তবে লোকসানে থাকা বিদ্যুৎ জ্বালানি খাতের জন্য আইনটি কতটা প্রযোজ্য তা নিয়ে প্রশ্ন উঠেছে।
Desk report, Samakal.